আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল সবাইকে। বৃষ্টি হচ্ছে আজকে, মানে রাত্রে খুব বৃষ্টি হচ্ছে, সকালবেলা একদম গুড়ি গুড়ি বৃষ্টি, শীত শীত লাগতেছে। ছাতা মাথায় দিয়ে টিউশনি বাড়িতে যাচ্ছি। বৃষ্টির দিন চলে আসছে, বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগতেছে। আপনাদেরকে আজকের ওয়েদারটা দেখাচ্ছি আমি। বৃষ্টির পর আমাদের গ্রামীণ পরিবেশ দেখেন, কি সুন্দর নিরিবিলি আমাদের গ্রামীণ পরিবেশটা। গাছে গাছে আম, কাঁঠাল, লিচু, এখনকার সিজন। বৃষ্টির পরের পরিবেশ দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন কচু গাছ, গ্রামে সবজির অভাব নাই। তো সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।